মরার বাদে দুজখর ফিরিস্তা আইছইন, ই ব্যক্তিরে দুজখো নিতা, আর বেহেস্তর ফিরিস্তা আইছইন, তারে বেহেস্তো নিতা। দুজখর ফিরিস্তা, তুমি তাইন কেনে দুজখো নিবায়? বুলে, এই ব্যক্তি এক খুন যদি একটা মানুষ মারে, তাই হে দুজখো যাইতো, আর ইগে 100 জন মানুষ মারছে, তারে আমরা দুজখো লইয়া যাইতাম। বেহেস্তর ফিরিস্তায় এখন বেহেস্তো নিতা। বুলে, কেনে? বুলে, ইগে 100 না 1000 যদি খুন করিলে বার অইগেছে হে তওবা করাত। আল্লার জাতে তার তওবার দরজা যেটা মানুষর ইটা বন্ধ করছে না। যদি জাগাত যাইতোগি তওবা করিলেই তো আল্লার জাতে মাফ করি দিলাইলো, নতে আমরা তারে বেহেস্তো লইয়া যাইতাম। দুই ভাই দুই গুরুয়ে ধরছইন, এক গুরুয়ে দুজখো নিতা আর এক গুরুয়ে বেহেস্তো নিতা। আল্লার জাতে জানাইলা, কিতারে ফিরিস্তা অকল? বুলে, আল্লাহ, তুমার বন্দা 100 মানুষ খুন করছে, তারে দুজখো নিতাম। তুমরা কেনে বুলে বেহেস্তো নিতাম? বুলে, কেনে? বুলে, তো বার অইগেছে তওবা করাত। যদি হে মরতো না, তওবা করিলেই তো আপনে তো মাফ দিলাইলায় অনে, এর কারণে আমরা তারে বেহেস্তো নিতাম। আল্লায় কইলা, আমি ফয়সালা দিলাই। বুলে, দেখুয়া, যে তুমি তাইন তার বাড়িতে কি আর দুজখর ফিরিস্তা অন থাকি মাফি মাফি আও, দৌড়াইয়া নায়, দৌড় সারার সমান নি? হ্যাঁ, না, কেউরর বেশ, কেউরর কম। সাঁতার কাটা সারার সমান নি? না। মাফিবায়, মাফিয়া আইবায়, দৌড়াইয়া নায়। তুমি তাইন যদি দুজখর ফিরিস্তা তার বাড়ির দিকে যদি অগ্রসর থাকে, তুমি তাইন আগে পাইলাও, তুমি তাইন দুজখো নিবায়। বেহেস্তর ফিরিস্তা অকল, তুমি তাইন যদি আগে পাইলাও, তাইলে বেহেস্তো লইয়া যাইবায়। দবায় থাকি মাফিয়া আইতরে বেটা তার বাড়ির দিকে মাত্র আধ হাত জাগা বেশি রইয়া গেছে। আল্লার জাতে তার কুদরত দি আধ হাত বেহেস্তর ফিরিস্তা যেবায় আইছইন ওদিকে আগুয়াইয়া দিলাইলা। পারবাইন না, না আল্লায়? গতিকে আপনারা ওটারে লক্ষ্য রাখবা, আল্লার কাছ থাকি নিরাশ অইবা না। আমি অত গুনা করিলাইছি, একমাত্র যদি পরর হক আমরা মারিয়া থাকি, এগু মাফ অইতো নায়, তার হক ওটা আমরা আদায় করি।
الحمد لله على كل حال، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتقدس في كلامه القديم والفرقان الحميد.
হুজুররে বেইজ্জা বরণ করার লাগি، বেইজ্জা বরণ করার লাগি আমি আব্দুল মতিন সাহেবরে অনুরোধ করি আর জলদি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب، أجيب دعوة الداع إذا دعان، وقال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العبادات، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم.
আজকের এই রূপাগ্রাম জামে মসজিদের বাৎসরিক আজিমুশ্শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মৌলানা জবরুল হক সাহেব, হেড মৌলানা মনোয়ার আলী এমই স্কুল, সহ সভাপতি হযরত মৌলানা মাহবুব আহমদ সাহেব, ইমাম রূপাগ্রাম জামে মসজিদ। আজকের মাহফিলে দাওয়াতি <clears throat> মুআজ্জাজ উলামায়ে কেরাম উপস্থিত, আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনরা, আমি আপনারার সামনে উপস্থিত। <clears throat> খুব সময় থাকা আমার দ্বারা সম্ভব নায়। আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলার দরবারো লাখ লাখ শুকরিয়া যে 1444 হিজরিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতে ওয়াজ করের, ওয়াজ শুনের। ওয়াজে লাভ কিতা অয়? সারা লাভ অয় না। কাইল মেঘ দিছে, তে মেঘ যখন জমিনো আইছে, বালিতও পড়ছে, ফাত্রও পড়ছে, আর ফলি মাটিতও পড়ছে। লাভ কার, ক্ষতি কার? ফাত্র মেঘ পড়ার বাদে, ইটা আল্লাহর রহমত, মেঘ পড়ার বাদে তার ক্ষতি অইছে। ক্ষতি কিলা অইলো? যে কিছু ধুলা বালি তার উপরে বাতাসে তুলিছিল, কিছু ঘাস ফুটিছিল। মেঘ যেমনে পাইছে, পাওয়ার বাদে তান উপরর ঘাস বালি যেটা আছলো সারা ধইয়া ফালাই দিছে, তান ক্ষতি অইলো। ফাতারাকাহু সালদা, পরিষ্কার করিয়া তানে ফালাইছে। রহমত পড়ছলো, কিন্তু তার ক্ষতি অইলো। বালিত মেঘ পড়ছে, হে তার পেট ভরছে, মালিকর পেট ভরায় না। বালিত খেত অয় না, ধান অয় না, কিচ্ছু অয় না। শুধু হে তার পেট ভরে, মালিকর কিন্তু পেট ভরাইয়া দিল না। ফলি মাটি যেটা আছে, এটা যখন মেঘ পড়বো, পড়ার বাদে মাটিয়ে তার পেট ভরবো, মালিকরও লাভ করিয়া দেয়। এখন আমরা দেখতে অইবো, আল্লাহর রহমত, ওয়াজর মাহফিল, ই পরিমাণ ফরিস্তা অকল ইখানো আইয়া বেরোইন। আসমান থাকি যদি একটা সুই, বেটিন্তে খাতা সিলাই করইন যে সুই, অগু যদি আসমান থাকি ছাড়া অয়, তে ইটা মাটিত পড়বার জাগা পাইতো নায়, ফিরিস্তা অকলর ডাকনাত আইয়া পড়বো। তে রহমত। আর আমরা যদি এখন পাত্থর অইযাই, কিছু পাত্থর আছে, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। পাত্থর থাকিও কুনু সময় পানি বার অয়। আমরা যে পাত্থর থাকি যদি শক্ত অইযাই, পাত্থর অইযাই, তে রহমত পড়বো, আমরার কিন্তু লাভ অইতো নায়। বালি মাটি যদি অইযাই, তে শুধু পেট ভরবো, একটু পরে পানিও নাই, বালিত মেঘ পানি রয় না। পলি মাটি যদি অইযায়, আল্লাহর নবীর, আল্লাহর খাঁটি বন্দা, রসুলুল্লাহর যদি খাঁটি উম্মত অইযায়, তে ই মাহফিলে, ই ওয়াজে আমরার কিতা করবো? লাভ করবো। আল্লায় তান নবীরে জানাই দিছইন, "ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।" ওয়াজে, নসিহতে, জিকির আজকারে লাভ কারার অইবো? যারা মুমিন অইবা। যারা মুমিন অইবা, তারার লাভ অইবো। আমরা যদি মুমিন অইতাম পারি না, তে লাভ অইতো নায়। আল্লাহ আহকামুল হাকিমিনে কোরআন শরীফো জানাই দিন, রসুলুল্লাহর খিদমতো মানুষে আইয়া সওয়াল করলো, "ওয়া ইজা সাআলাকা ইবাদি", যখন আমার বন্দায় আপনার কাছে আইয়া সওয়াল করবো আমি কানো, আপনে জানাই দিও আমি একদম তারার ধারো। "ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম।" আল্লাহ যেনো আমরা যাইমু, সারার লগে আল্লাহ আছইন নি না? আল্লাহর অনদেখা জাগা জমিনো আছে নি? নাই। কে কানো কিতা করি, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদুর। যেটা মানুষর অন্তর, দিলো, মুখ দি নায়, কুনু মানুষে দেখছে না, এওটাও আল্লায় জানে। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআনি, আমার বন্দা বান্দি অকলে যখন আমার কাছে দোয়া করবো, আমি তারার দোয়ারে কবুল করি, আমি তারার দোয়ারে কবুল করি। দোয়া <clears throat> হজরতে ইব্রাহিম আলাইহিস সালামে যেদিন এখন মক্কা শরীফ যেন অনো তান ছোট ছেলে ইসমাইল আর ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরারে নিয়া বনবাস করি আইছলা, অনো ফালাই আইছলা। সামান্য পানি আর কয়টা খাজুর দিয়া, এরপরে নাই পানি, নাই খানি। <clears throat> অউ সময় তাইন দোয়া করছলা,
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم.
আল্লাহ, আমি আমার এরারে এমন এক জাগাত থইয়া যাইয়ার, গায়রা জি জারইন, ইনো খেত অয় না, খেত নাই, মক্কাত এখনো খেত নাই।
মূলা অউক, আলু অউক, মরিচ অউক, কুনু ফসল মক্কাত নাই, খেতর জমিনও নাই, ইতা খালি বালি। এমন এক জাগাত থইয়া যাইয়ার, গায়রা জি জারইন, ইনো খেত অয় না, ইনদা বাইতিকাল মুহাররম, ইনো কিন্তু আপনার ঘর আছলো একদিন। আদম আলাইহিস সালামে বানাইছলা, আর নূহ আলাইহিস সালামর জমানাত যে ফ্লাড আইছলো, ই সময় ঘরটা উঠি গেছে, নাই, তুমার ঘরর ধারো থইয়া যাই। ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون। আল্লাহ, আমার ইতারে আপনে নমাজি বানাইও, নমাজরে কায়েম কররা বানাইও। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, বিশ্বর যে মানব জাত আছে, মানুষ আছে, মানুষর মধ্যে থাকিয়া কিছু মানুষর দিল, কিছু মানুষর অন্তর, কিছু মানুষর মন ওদিকে ফিরাইয়া দিলাই। এর কারণে আইজও বৎসরে বৎসরে মানুষ হজো যায়নি না? না, ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করছলা, যদি মিন হরফ আনতা না, তা অইলে সারা গেলাম গিয়া। কিছু মানুষ আস্তা মক্কা ভ্রমণ মিলাইয়া দুইজন কি তিনজন যাইবা, এর বেশ নাই। সারাটা রাতাবাড়ি মিলাইয়া 50ও গেছে না এখন, এর ভিতরে সীমা শেষ। কিছু মানুষর দিল ওদিকে ফিরাই দিও। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, ইকানোর বাসিন্দা যারা অইবা, <clears throat> যারা ইকানো বাস করবা, এরারে তুমি খানি দিও, রিজেক দিও, ফল দিয়া দোয়া করলা। ইনো তো ফসল ফলেও না, ফর উড়িতরা না। এ মাটির তলে কদিন থাকে উলু জানুনি? 2 বছর। 2 বছর পর্যন্ত মাটির নিচে হে থাকে। তারার পাওয়ার ঘরর উপরে উঠিয়া চাল খাইলায়, কিতাবর আলমিরাত হামাইয়া কিতাব খাইতা পারইন, ইলা পাওয়ার তারার আছে, সবটা খাইলিতা পারইন। কিন্তু শিয়ান ই পরিমাণ কারোর রাস্তাত, কারোর জমিনো ফাড়া মারে না, হে তার একটা রোড বানায়, একটা পথ বানায়, চোখ দিছইন আল্লায় দেখিও, হে তার দেখবায় পথ বানাইয়া লইয়া গেছে, থুড়া লড়া পাইলেও হে আইও। 2 বৎসর হে মাটির তলে থাকে, পাওয়ার খুব বেশি। 2 বছর বাদেও ডাকনা উঠি গেছে। ডাকনা উঠার বাদে, আপনারারে কইয়ার না, ডাকনা উঠার বাদে গাতো জাগা অইন না, তাইন নাই অইতা বার অইয়া। আইবার আগে সিকিউরিটি পাঠায়। আসরর বাদেও দেখবায় তাইন যে রাস্তা বায় আইতা, তান যে ছিদ্র যেটা, গাত যেটা, অনো দেখবায় বাকি উলুয়ে সিকিউরিটি চাইরো বাজু ঘুরিতরা না, চোখ দিছইন অতা চাইও দেখবায়।
মুরগে বুঝ পাইলাইছে মিনিস্টার আইতা, হে ঘরো হামায় না, চাকরি যাইবো না। বেঙ্গেও বুঝ পাইছে, সাপেও বুঝ পাইছে, ফাকিয়েও, সবে বুঝ পাইছইন মিনিস্টার আইতরা, আইজ ঘরো না। খালি কল্লা বার করতেউ মুরগে নিছে গিয়া, আনে বেঙ্গে নিছে গিয়া। থুড়া উপরেদি উঠলে কে নের, ফাকিয়ে নের, খাইতরা। পরর দিন সকালে দেখইন জানি ডাকনা পড়ছে আর ঘুরের আর কান্দের, কিতা কান্দের কর, হায় রে হায়, আমার শরীরো যদি ডানা উঠিত না, তে আমার ই অবস্থা অইতো না। আপনারারে কইয়ার না, আন্দাজি ডাকনা তুলিও না। তান ডাকনা উঠায় আজ পাওয়ার শেষ অইছে না, না? কাইল সকালে একজন মিলবো নি, কাইল বিয়ালে আর নাই, সারা শেষ। তে আমরা ডাকনা তুলতাম না আন্দাজি। ই ডাকনা ভাঙ্গিতে আল্লাহ আহকামুল হাকিমিনের সময় লাগতো নায়। আল্লার এক অলিয়ে এক চিল এগুরে দেখিয়া কইল, "ও চিল, তোর দারো ফাকির বাইচ্চা আছে, ধরিয়া খাস না, মুরগর বাইচ্চা আইয়া মাটি থাকি ধরিয়া নিয়া খাইলে। আইয়াও জাপট মারি লইয়া যায় গিয়া। তার দারো ফাকি।" একজনে একদিন দেখছো নি বুলে একটা চিলে ফাকি এগু ধরিয়া খাইলা। কি খায় নাকি? তিত্তা নি ফাকি? না, ফাকি তো তিত্তা নায়। খায় নাকি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আপনারারে কিচ্ছু কইয়ার না। চিলে জবাব দিছে, উত্তর দিছে যে ফাকি ধরিয়া খাই না, হে অইলো আমার পাড়া পড়শি, হে আমার গাঁও, হে আমার হামসায়া, তার লগে আমার কুনু লাগ দাগ নাই, আপনারারে কইয়ার না। একটা চিলে বুধ হয় তার লাগাবাড়ি যারা আছে তারার লগে লাগ দাগ করে নি, দেখছো নি? না। গতিকে আমরার চিল থাকি কিন্তু জ্ঞান আমরার টাইন কম নায়, বেশ। যত জীব আল্লার জাতে বানাইছে, সারা একটা জীবর মাথা উফরে নাই। দেখবা, সাপ সব সময় সইজদাত হে। ومنهم من يمشي على بطنه। কিছু জীবজন্তু আছে সব সময় তার পেটর উপরে চলে, উবাইবার মাথা উপরে নাই। ومنهم من يمشي على أربع। আরো কিছু জীবজন্তু আছে তারা চাইর পাও দিয়া আটে। আর আমরা অইলাম দুই পাওয়ালা। মুরুগ যদিও দুই পাও, কিন্তু মাথাটা তলে, আসমান দেখতে অইলে অলা কল্লা বেকা করা লাগে। সারার উপরে আল্লার জাতে মানব জাতর মাথা দিছে, এর কারণে 18,000 মখলুকাতর উপরে তারা সর্দারি করে, তারার পাওয়ার খাটে। <clears throat> কত বড় আত্তি।
ছোট্ট একটা মানুষে ঘুরাই দেয়। আমরার মাথা অগু উপরে দিয়া আল্লায় কইছইন, "আমারে সইজদা করো", অউ মানলায় কি না? সাপে সইজদা করো কইতে হে তো সবসময় সইজদাত আছেউ। ব্যাঙ সবসময় বওয়াত, চাইর পাও যেগু গরু, মইষ, ছাগল, তারা রুকুত। আর মানুষ জাত অইলা উবাত, উবাত থাকি রুকুত আইবা, রুকু থাকি আবার আইয়া আমারে সজিদা করো। ফেরাউনে আল্লায় দাবি করলো, এগুর মাও আছইন, বাপ আছইন। কি? মানুষ বানাইতে আল্লায় চাইর চিজ দিয়া বানাইছে, আব, আতশ, খাক, বাদ। আব মানা পানি, আগুন আর বাতাস, এই তিনোটা অইলো উগ্র। ইগে তলমুখা মাথা দেয় না, পানিয়ে যেমনে ধরে বাজু ভাঙ্গিয়া লইয়া যায়গি, বাতাসে যেমনে ধরবো ঘর বাড়ি গাছপালা সারা ভাঙ্গিয়া লইয়া যায়গি, আগুইনে যেন লাগবো সারা জ্বালাইয়া ফালাইবো। এই তিনোটা বস্তু আমার শরীর, প্রত্যেক মানুষের শরীরও আছে। আদম আলাইহিস সালামরে আল্লায়ও চাইরটা দি বানাইছে। ব্রেক, তিন চাক্কার গাড়ি, ই পরিমাণ রেস, মাত্র ব্রেক অইলো মাটি, এই এক ব্রেকে তিনটা চাক্কা সমাল দেওয়া ইতা হকলর কাম নায়। গতিকে সবসময় আমরা হাফ ব্রেক ধরিয়া জমিনো চলতে অইবো। ফেরাউনে একটা দিনও, জীবনে হে একটা দিনও ব্রেক মারছে না, গতিকে তার গাড়িটা এমনে যেমনে উগ্র অইছিল, যাইতে যাইতে হে নাউজুবিল্লাহ আল্লায় দাবি করলো, ফাহাশারা ফানাদা। মানুষ জমাইছে, জমাইয়া কইছে, "আনা রাব্বুকুমুল আ'লা, আমি তুমরার সারা থাকি বড় আল্লাহ।" অউ মানে মানিলিছে। খাটিয়ালা জাল চিনো তো, পানিত খেও মারলে, টানিয়া আনলে খালি আয় না, না অইলে খাখড়া, নায় ব্যাঙ, নায় খাফনা, নায় মাছ একটা আইবো, এখানে খালি আইবো নি? না। তে যাইন যে জাল পাতইন কিছু হামাই যাইন, ফেরাউনর জালও হামাই গেলা। ডেইলি কিতা করা লাগবো? আমরা যে এই যে উগ্র যেটা, ইটারে জু দেবা লাগবো, উনা দেবা লাগবো। উনা দিলাইলে আর গাছ উঠিবো নি? এক বেটায় বাজারো নিছে উরি, ইলা সুন্দর উরি, মানে দেখিয়া খালি লইতরা। আর বেটারে কইন দেবা, আমরারে বীজ দিও, বলে, সামনে বছর নিবায়। অউ বেটায় বীজ থইছে, বীজ থইয়ার সামনে বছর এক বিচি উরির কত? 5 টেকা। মানে নিতরা অইতে আর উরি রোয়া লাগবো নি? ইতে যে পরিমাণ বালা উরি। হারাম যদি একটা গাছ উঠিয়া থাকুক, একটা উঠছে না কি? উনা দিলাইছে। আপনারারে কইয়ার না, দিছে উনা দিয়া। এখন গাছ উঠিবো নি? তে আমরা আপনারারে কইয়ার মা বইন অকল, আমরা যদি ডেইলি পাঁচবার আমরারে উনা দেই না, তে খেং দিলাইবো। খেং দিয়া গাছ বনার বাদে আর ইগুরে সমাল দেওয়া সম্ভব নায়। তে উনা কিতা দি দিতাম? ডেইলি যদি আমরা পাঁচবার নমাজ পড়িলে আমি তো রইবা নি? না। প্যান্টর ইস্তরি ভাঙ্গা লাগবো না, না? ই কপাল ইখান মাটিত লাগানি লাগবো না, না? আল্লার কুদরতি পাও। ডেইলি যদি আমরার গাড়িটারে পাঁচবার ব্রেক মারি দিই, ই গাড়িটার রেস উঠবো? কখনো আমরা দূরে যাইতাম পারতাম না, তখনও আমরা সীমা লঙ্ঘন করতাম পারতাম না। গতিকে পাঁচ ওয়াক্ত নমাজরে আমরা রীতিমতো আদায় করতাম। তে দোয়া যখন করবা, হজরত ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করলা, ইনো তো খেত নাই। তখন সিরিয়া, কেন নাম আছলো শাম, এখন এই জাগার নাম সিরিয়া। শাম থাকি একটা ফসলর বাগান মাটি সহ গাছ সহ উপরেদি উঠি গেছে। দোয়ায় কতখান করছে? এবাদতর মগজ অইলো দোয়া। দোয়ায় কতখান করছে? দোয়া করছইন, উঠি গেছে বাগান। ফলর বাগান উঠিয়া আইছে, আইয়া পড়ছলো তাইফ। মক্কাত এক জাগার নাম অইলো তাইফ। তাইফ শহরো আইয়া পড়ছলো। আইজও ইনো কাঠলও মিলে, লাই পাতাও মিলে, পিয়াজর পাতাও মিলে, নালি পাতাও মিলে, কদুও মিলে, সারা ইনো মিলে নি না না? হজরত ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করি গেছলা, আইজও কামো লাগে নি না না? তে আমরা অলা দোয়া করতাম, দোয়ার লাগি শর্ত অইলো আদ-দুআ মাওকুফা। দোয়া যে আমরা করমু, ইটা স্টপ থাকবো, বন্ধ থাকবো, আল্লার কাছে কবুল অইতো নায়। কবুল অওয়ার একটা পদ্ধতি অইলো হাত্তা ইউসাল্লি আলাইয়া, যখন মানুষে আল্লার নবীর উপরে দুরুদ শরীফ পড়িয়া দোয়া করবো, ই দোয়াটা আল্লার জাতে ফিরাইয়া দেয় না, তো ওটারে লক্ষ্য রাখবা। আর এক কথা আপনারারে কইলাম, সিলে বোধ হয় তার আশপাশ কারোর লগে লাগাদাগা করে না, করে নি? আর এন ডাকনা উঠিছিল কোন হালতর দেখরাইন, আন্দাজি ডাকনা তুলি না জানি আমরা, ই ডাকনা ভাঙ্গিতে আল্লার সময় লাগবো নি? যে ফেরাউনে আল্লাহি দাবি করলো, 400 বছর বাঁচিল, পানিত জাতা মারি মারছইন নি না না, বুড়াইয়া মারছইন নি না না, আল্লায় বুড়াইয়া মারছইন। মুখ যখন অলা বাবাইছে, বাবানির বাদে কর, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। আমি মুসা আর হারুন আলাইহিমাস সালাম যে দুই নবী, দো নবীয়ে যে রবরে, যে আল্লারে আল্লাহ মানছলা, তানে আল্লাহ মানলাম। এখন কামাইবো নি মানলে? তখন আল্লাহ আহকামুল হাকিমিনে জিবরিল আলাইহিস সালামরে কইছইন, "জিবরিল, অগুর মুখ অখান ফেক দি গিয়া ডিফা মারি দেও।" জিবরিলে জানতে চাইন, "আল্লাহ, ফেক দি ডিফা মারতাম কেনে?" বুলে, "ডিফা অউ কারণে মারো, আমার নাম রহমান আর আমার নাম রহিম। যদি আমার রহমান আর রহিম নামে জুশ মারি দে, যে দোয়া করের, যে কান্দের, যে আনের, আমি মাফ করি দিতে আমি আল্লার জাতর সময় লাগতো নায়।" مغفرت دارد امید از لطف تو، زانکه خود فرموده‌ای لا تقنطوا। আল্লার রহমত থাকি আমরা নিরাশ অইতাম না। যত গুনা করি, আল্লার রহমত থাকি আমরার গুনা বড় অইতো নায়, আল্লায় মাফ দিতা। এক বেটা মানুষ মারতে মারতে মারছে 99টা। কটা মারছে? 99। মারিয়া আখতা মনো অইলো রে, অত মানু আমি মারলাম, আমার ইতা মাফ আছে? বারইলো, বারইয়া পাইলো এক মেসাব এখান, আমাল এখান, আধা মেসাব, নিম মুল্লায়। কইলো, "কও চাইন, আমি 99 জন মানু মারিলাইছি, আমার ই গুনা মাফ অইবো নি?" হেইন কইলা, "হুন, আল্লায় কোরআন শরীফো কইছইন, যদি কুনু মানুষে ইচ্ছাকৃতভাবে একটা মানু মারিলায়, ফাজাযাউহু জাহান্নাম, এগুর জাগাখানো দুজখ। আর তুই 99 মারিয়া অনো আইছত নি মাফ চাবার?" অতার মনো অইলো, যদি আল্লায় 99 মাফ দেয়, তে একও দিবো, এনে 100 ফুরাই দিছে।
100 ফুরাইছে, ফুরাইয়া বাড়িত গেছে না, এখনো তুকা। 14 ইলিমর উপরে আকলের আরেগু আছে। মেসাব কাঠলর রোয়া খাইলাম, বুতুয়া খাইতাম নি, অখন আমি কইতাম নি। না, আমরার ওয়াজর সভাপতি সাহেব খাইতে পারো তো বাবা, দানাও খাস না। কিছু আকল আছে নি? পাইছে ওলা আপনারার লাখান এক মুরব্বী একজন আকলআলা। কইলা, কইনছেন, আমি ওলা মারতে মারতে 100 জন মানু মারিলাইছি, আমার ই গুনা মাফ আছে নি? তাইন দেখাই দিলা, অউ হউ দেখলে নি এক বাড়ি বুলে, অনো যা, অনো মেসাব একজন আছইন, অলি একজন আছইন, তান গেছে গেলে তুই নটার ফয়সালা পাইবে, মাফ অইবো আশা করি, যা। অউ হে রওয়ানা দিছে। রাস্তাত গেছে, যাওয়ার বাদে মালিকুল মউত কেউরর কুনুখানো আবা লাগে না, তাইন তান যে কাউন্টার আছে, যে গেইট আছে, অনো উবাত থাকইন। সুলাইমান আলাইহিস সালাম তান মাহফিলো, তান সভাত মানুষ লইয়া বওয়াত। হঠাৎ একজন মানুষ আইছইন, কেউ পরিচয় পায় না। তান দারো এক বেটা বওয়াত, অউ বেটার বায় অলা গুড় চউখে চাইয়া আবার নাই অইগেছে। হি বেটায় কইলো, "সুলাইমান, অউ কে? আমার বায় বড় গুড় করি চাইলো, চিনছত না নি?" বুলে, "না।" বুলে, "এইন আজরাইল আলাইহিস সালাম।" আল্লার দুয়াই, আমার বায় বড় গুড় করি চাইছইন, আমারে অন থাকি হরাই দেও। কিতাদি হরাইতা? প্লেন আছে নি? আছে, বাতাস। তান প্লেন আছলো বাতাস।
با سلیمان داد ملکش سروری، شد مطیع خاتمش دیو و پری।
আতো আছলো আংটি এগুলা। গতিকে দেও পরি, দানব মানব সারায় তান কথা মানতা, বাতাসে মানতো। বাতাসে ডাক দিয়া কইল, "বাতাস, অউ ব্যক্তিরে মুলকে হিন্দ নিয়া ফালাইয়াও।" হযরত সুলাইমান আলাইহিস সালামের জমানাত ই দেশর নাম লাগি গেছে কোন দেশ? মুলকে হিন্দ। লাগছে না না? অউ তো বাতাসে লইয়া আইছে। কত সময় পরে আবার আজরাইল গেছইন, গিয়া আল্লাহ হযরতে সুলাইমান আলাইহিস সালামে কইলা, "আজরাইল, আমার দারো এক বেটার বায় বড় গুড় চউখে চাইলে, ব্যাপারটা বুঝলাম না।" লো সুলাইমান, আল্লায় আমারে হুকুম দিছইন, অউ ব্যক্তিরে মুলকে হিন্দের অমুক জাগা থাকি, অমুক স্টেশন থাকিয়া এই ব্যক্তিরে আমি তার রুহ কবজ করতাম, তার দম নিতাম। যাইতে কই আপনারে দেখিয়া, যাইয়া দেখি আপনার দারো বওয়াত, আমি চাইয়া তো চিন্তিত অইগেলাম, ইখান থাকি যেন যাইতাম ইনো বেশ দূর নায়, 6 মাসর পথ, আর মাত্র রইছে 5 মিনিটর ব্যাপার। এর ভিতরে ই ব্যক্তিরে আমি ইখান থাকি কিভাবে রুহ কবজ করি? ও সুলাইমান, আমি গিয়া লামছি, লামার পরে দেখি হে অনো উবাত, বাতাসে নিয়া দিছে নি? কাম শেষ। থুড়া হরা যাইবো না নি? না। <clears throat> মরা থাকি বাগিয়া যাইবার কুনু পথ আছে? মরি গেছে। মরার বাদে দুজখর ফিরিস্তা আইছইন, ই ব্যক্তিরে দুজখো নিতা, আর বেহেস্তর ফিরিস্তা আইছইন, তারে বেহেস্তো নিতা। দুজখর ফিরিস্তা, তুমি তেন কেনে দুজখো নিবায়? বুলে, এই ব্যক্তি এখন যদি একটা মানুষ মারে তান, তাই হে দুজখো যাইতো, আর ইগে 100 জন মানুষ মারছে, তারে আমরা দুজখো লইয়া যাইতাম।
বেহেস্তর ফিরিস্তায় এখন বেহেস্তো নিতা বুলে কেনে? বুলে গিয়ে 100 নায় 1000 যদি খুন করিলে বার অইগেছে হে তওবা করাত। আল্লার জাতে তার তওবার দরজা যেটা মানুষর ইটা বন্ধ করছে না। যদি জাগাত যাইতোগি তওবা করিলেই তো আল্লার জাতে মাফ করি দিলাইলো, নতে আমরা তারে বেহেস্তো লইয়া যাইতাম। দুই ভাই দুই গুরুয়ে ধরছইন, এক গুরুয়ে দুজখো নিতা আর এক গুরুয়ে বেহেস্তো নিতা। আল্লার জাতে জানাইলা, কিতারে ফিরিস্তা অকল? বুলে, আল্লাহ, তুমার বন্দা 100 মানুষ খুন করছে, তারে দুজখো নিতাম, তুমরা কেনে বুলে বেহেস্তো নিতাম? বুলে কেনে? বুলে তো বার অইগেছে তওবা করাত, যদি হে মরতো না তওবা করিলেই তো আপনে তো মাফ দিলাইলায় অনে, এর কারণে আমরা তারে বেহেস্তো নিতাম। আল্লায় কইলা, আমি ফয়সালা দিলাই। বুলে, দেখুয়া, যে তুমি তাইন তার বাড়িতে কিয়া দুজখর ফিরিস্তা অন থাকি মাফি মাফি আও, দৌড়াইয়া নায়, দৌড় সারার সমান নি? হ্যাঁ, না, কেউরর বেশ, কেউরর কম। সাঁতার কাটা সারার সমান নি? না। মাফিবায়, মাফিয়া আইবায়, দৌড়াইয়া নায়। তুমি তাইন যদি দুজখর ফিরিস্তা তার বাড়ির দিকে যদি অগ্রসর থাকে, তুমি তাইন আগে পাইলাও, তুমি তাইন দুজখো নিবায়। বেহেস্তর ফিরিস্তা অকল, তুমি তাইন যদি আগে পাইলাও, তা অইলে বেহেস্তো লইয়া যাইবায়। দবায় থাকি মাফিয়া আইতরা ই বেটা তার বাড়ির দিকে মাত্র আধ হাত জাগা বেশি রইয়া গেছে। আল্লার জাতে তার কুদরত দি আধ হাত বেহেস্তর ফিরিস্তা যেবায় আইছইন ওদিকে আগুয়াইয়া দিলাইলা। পারবাইন না, না আল্লায়? গতিকে আপনারা ওটারে লক্ষ্য রাখবা, আল্লার কাছ থাকি নিরাশ অইবা না। আমি অত গুনা করিলাইছি, একমাত্র যদি পরর হক আমরা মারিয়া থাকি, এগু মাফ অইতো নায়, তার হক ওটা আমরা আদায় করতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আপনার যে বন্দা অকল ইনো বসিয়া রইছইন, নিশ্চয় এরার বাড়ি আছে, ঘর আছে, আরামর বিছনা আছে। আল্লাহ, সারারে হারাম করিয়া তুমার হাবিবের সভার মাঝে বসিয়া রইছইন। তুমার বন্দা অকলর শরীরর উপরে আজকে দুজখর আগুইনরে হারাম করি দিলাও আল্লাহ। যত মা বোন অকল বাড়িত বইয়া আত পাতিছইন বিছনা ছাড়ি আল্লাহ, আমরার মা বোন অকলর শরীরর উপরে দুজখর আগুইনরে হারাম করি দেও আল্লাহ। আয় আল্লাহ, ই জাগারে আবাদ করিয়া তুমার যত বন্দা অকল আর যত বান্দি অকল অন্ধকার কবরো গেছইন আপনে দেখরায়, সারার কবরো আইজ আপনে রহমত নাজিল করবা। এরার আওলাদ অকল অইয়া, আওলাদর আওলাদ অইয়া ওয়াজ মাহফিল করাইতরা, দোয়া করাইতরা, আল্লাহ সারার কবরো রহমত নাজিল ফরমাও। খাস করি আমরা যারা মা হারা বাবা হারা অইগেছি, আমরার মা বাবারে মাফ করি দেও আল্লাহ। আমরা যাওয়ার পরে রুফারগ্রাম মসজিদর সামনে ওয়াজর মাহফিলো বইয়া মা কইয়া বাবা কই আর কে দোয়া করবো রে বা আল্লাহ। আমরা জমিনো থাকতে আমরার মা বাবারে বেহেস্তি বানাইলাও। আমরা জমিন থাকি যাওয়ার পরে নেক দোয়া দি ইয়াদ করলে একদল মানুষ আপনে ই জমিন খানো বাকি রাখিও আল্লাহ। আল্লাহ, আমার রুহি জিসমি আওলাদর জীবনরে উজালা করি দেও। আমরা কে কুন ঘাটো আটকি গেছি আপনে ছুটাই দেও। আমরার মাদারিস আর মাসাজিদ অকলর মুহাফিজ আপনে বনি যাও।
আল্লাহ, আমরার লগে আমরার মা বোন অকলরে আপনে মাফ করি দেও, বিমারি অকলর বিমারিরে শিফা দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।